ভোটের মুখে দল ছাড়লেন মেদিনীপুরের বিজেপির নেতা, বললেন যোগ্যতা নয়, চামচাগিরি শেষ কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিম মেদিনীপুরের দাঁতন বিধানসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছেন তিনি। মাত্র ছয়শো তেইশ ভোটের ব্যবধানে পরাজিত হয় তিনি। তার পরাজয়ের নেপথ্যে স্থানীয় নেতার একাংশের বিরুদ্ধে অন্তর্ঘাতের অভিযোগ উঠেছে। চব্বিশের লোকসভা ভোটের প্রাক্কালে দল ছাড়লেন দাঁতনের সেই বিজেপি নেতা শক্তি নায়েক। ভোটের মুখে জেলা ভোটের মুখে দলের জেলা কমিটির সদস্য এই ছাড়ার ঘোষণায় শোরগোল মেদিনীপুর। শিবির বদল করে তৃণমূলে নাম লেখাবেন কি শক্তি? এ ব্যাপারে স্পষ্ট কিছু না জানালে সংবাদ মাধ্যমে একরাশ ক্ষোভ উগরে দেয় শক্তি। দাঁতনের বিজেপি নেতার কথায় বলে, দল এখন আর যোগ্যতার কোনো স্থান নেই, চামচাগিরি শেষ কথা। নেতৃত্ব এ ব্যাপারে বারবার বলা হলে কোনো সুরাহা মেলেনি। শক্তি আরও অভিযোগ করেছে, এলাকায় কীভাবে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা যায় তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। সবাই নিজের স্বার্থগ্রস্ত দলের ভেতরে গোতাগুতি করেছে, এমনকি পুরনোদের যোগ্য মর্যাদা দেওয়া হচ্ছে না। এইসব দেখে শীর্ষ নেতা চুপ, তাই বাধ্য হয়ে দলের সমস্ত পদ ও দলের সদস্য ত্যাগ করলাম। দাঁতন বিধানসভাটি মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষের পরিবর্তে এবার তাকে প্রার্থী করেছে দলের নেত্রী অগ্নিমিত্রা পালকে। তৃণমূল তরফ থেকে জানিয়ে দেওয়া হয় ইতিমধ্যে মেদিনীপুরের বিধায়ক জুন মালিয়া তিনি লড়ছেন ভোটে। রাজনৈতিক মহলে মেদিনীপুরে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে, এমন পরিস্থিতিতে বিজেপির প্রবীণ নেতা দলত্যাগ ভোটে কতটা প্রভাব ফেলে তা নিয়ে চর্চা শুরু হয়েছে। যদিও বিজেপি জেলা সাধারণ সম্পাদক গৌরী শঙ্কর অধিকারী বলে, দলের অন্তর্গত এভাবে প্রকাশ্যে বলা ঠিক নয়। ওনার বিষয় নিয়ে আমরা শীর্ষ নেতাকে জানিয়েছি, তারা যা সিদ্ধান্ত নেওয়ার তাই নেবেন, এমনটাই বাঁচে।